কিছু কাজ কোনো মানুষেরই কখনোই করা উচিত নয়। কি সেই সমস্ত কাজ, আজকে আমরা তা শুনে নেব। সমগ্র মানবজাতি ভগবানের সৃষ্টি, তাই আমাদের উচিত সমগ্র মানবজাতিকে সম্মান করা, ভালোবাসা আর নিজেদের মনের অহংকারকে দমন করা। কিন্তু বাস্তব জীবনে আমরা তার উল্টোটাই দেখি। বহু মানুষ আছে যারা মানুষকে কিছু ভোজন করানোর পর সেই ভোজনের খাদ্যদ্রব্য নিয়ে মানুষের কাছে তুলনা দেয়। এছাড়াও মানুষকে সামান্য উপকার করবার পর নিজেদের অহংকার বোধ সমগ্র পৃথিবীতে জাহির করে। এই ধরনের মানুষেরা বহু মানুষের কাছে বহুভাবে উপকৃত হয়েছে, কিন্তু এরা কখনো তাদের উপকার, তাদের কৃতিত্ব কখনো তারা স্বীকার করে না। নিজেদের সামান্য কিছু উপকার, সামান্য কিছু খাদ্যদ্রব্য এগুলো নিয়ে অহংকার বোধ প্রকাশ করে। এই ধরনের মানুষেরা কখনোই ভগবানের কৃপা লাভ করতে পারে না। সবার উপর মানব সত্য তাহার উপর নাই, কিন্তু এই পৃথিবী জগতে বিভিন্ন ধরনের মানুষ আছে যাদের চিত্তে কোনো মায়া মমতা কিছুই থাকে না, তাদের মধ্যে মানবিকতা একেবারেই শূন্য। আমি ভগবানের কাছে একটাই প্রার্থনা করব, তাদের মধ্যে মানবিকতা বোধ জাগ্রত হোক। কি সেই কাজ, আশা করছি সকলে বুঝতে পেরেছেন। আর আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজ এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সাবধানে থাকবেন এবং সুস্থ থাকবেন। বিদায়।